আজকে শুক্রবার, আর শুক্রবারেও কিন্তু আমাদের কাজ ছয়টা পর্যন্ত, আটটা থেকে শুক্রবারে আমাদের কাজের ধরন হচ্ছে সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত। বেলা বারোটা পর্যন্ত আমাদের হাজিরা হয়ে যায় এবং দুইটার পর থেকে ছয়টা পর্যন্ত। তবে আমাদের এখানে শুক্রবারে কিন্তু বাধ্যতামূলক ডিউটি করতেই হবে। মানে আপনি যে ডিউটি করবেন না, প্রত্যেক শুক্রবার ডিউটি করবেন না, এরকম হবে না। আমাদের এখানে বেতনটা কম, সুবিধাটা অনেক বেশি। সুবিধা কেমন? কারণ আমাদের এখানে প্রত্যেক দিন একটা মানুষকে তিরিশ টাকা নাস্তা দেওয়া হয়, কোম্পানি থেকে দেয়। এবং বেতন, বেতনের ব্যাপারটা হচ্ছে যে দশ তারিখের আগে লোহার লাইনে কোনো সময় দুই তারিখ তিন তারিখ বেতন পাইছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের এই কোম্পানিতে আমি দুই তারিখ তিন তারিখ এক তারিখ মাস শেষ কাজ শেষ বেতন পেয়ে গেছি। এখানে সুবিধাটা এটা, কিন্তু সমস্যা একটাই, বেতন কম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। একটা কাজ দেওয়া যাবে, ডিএম ওয়ার্ক মুসা ভাই, আমাদের মুসা ভাই, মুসা ভাই এখন আসা কোথায় আছেন? লিয়ার হুসেন আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? মুসা ভাই ডিউটি চলে নাকি? সাব্বির ভাই বলছে কেমন আছেন? সাব্বির ভাই কোথা থেকে দেখছেন? এস কে সাব্বির। তো আমাদের ডিউটি কিন্তু আর কিছুক্ষণ, মানে সাড়ে পাঁচটা বাজে, ছয়টা পর্যন্ত ছুটি করবো। কারণ প্রতি পুরো সপ্তাহে কাজ করার মতো মানে মজা নাই। যদিও রাতে আটটা থেকে এগারোটা পর্যন্ত প্রতিদিন কাজ করতে হয়। আমি এক তারিখ দুই তারিখ তিন তারিখ অনেকবার পাইছি বেতন। সেটাই এই কোম্পানি বাদে কোথায় পাইছেন একটু জানান আমারে। এই কোম্পানি বাদে এক তারিখে আপনাকে তিরিশ দিন কাজ করে এক তারিখে বেতন দিছে কোন কোম্পানি, এটা আমার একটু বলেন। অন্য বাইরের কোম্পানির কথা বলতে হবে। বাহিরে বাংলাদেশে বহুত কোম্পানি আছে, আমাদের কোম্পানি বাদে বাহিরে কোন কোম্পানিতে আপনি তিরিশ তারিখ কাজ করে এক তারিখে বেতন পাইছেন, এটা আমারে বলেন। তাহলে এই কোম্পানিতে যায় কাজ করা শুরু করবো। মাটি কাটার ডিউটি করতেছি। মাটি কই কাটতেছেন? মাটি মাটি আবার কাটার ডিউটি করা যায় নাকি? নাকি আবুল খায়রে গেছেন? আবুল খায়রে কি মাটি কাটার কাজ করছেন নাকি? হ্যাঁ, বেকু দিয়া মুসা ভাই। তো কথা হচ্ছে যে এটাই, আমাদের কোম্পানিতে সবার বেতন কম, সবার। তবে সুবিধাটা একটাই, হয়তো বা অ্যাডভান্স চাইলে অ্যাডভান্স পাওয়া যায়, এটাই, এর বাইরে এর বাইরে কিছু না। আর ঈদের সময় ক্লিয়ার, ঈদের সময় কয়টা কোম্পানির নাম কমু, আপনি যে কটা করছেন ওই কটা ওই কটা বলেন। যে কটা করছেন লোহা লাইনে, যে কটা করছেন তিরিশ তারিখে কাজ করে এক তারিখ বেতন দিছে, ওই কটার নাম বলেন।
টি কে গ্রুপ লেয়ার ভাই, আমি ওয়ার্কশপে তিন মাস আগে কাজ করছি, এখন কি আপনার এখানে হেল্পারে নেওয়া যাবে? ভাই আমাদের হেল্পার যখন তখন ইচ্ছা করলে যখন তখন নেওয়া হয় না, আমাদের যখন প্রয়োজন, যখন আমাদের ইচ্ছা তখন নেব। কারো প্রয়োজন, কারো কাজ দরকার, আমরা তখন কাজে নেই না, কারণ আমাদের প্রয়োজন হতে হবে। আর আমাদের এখানে কাজ, কাজে আসতে এবং কাজ করতে, চাকরি নিতে বা কাজ শিখতে কোনো রকম কোনো পয়সা নেওয়া হয় না, বিনামূল্যে। আমি ওয়েল্ডিং এর কাজ পারি, হ্যাঁ আমি তো, আপনি তো ওয়েল্ডিং এর কাজ পারেন আমি জানি, কারণ কোথায় আছেন এটা বলেন, আমি আসবো। মিনহাজ, বি কে মিনহাজ, আমি কাজ করব। কোথায় কাজ করছেন? এর আগে কাজ করছেন কোথায়? মুসা ভাই আপনার মোবাইলটা দেন ভাই, আপনার মোবাইলটা দেন, আমার মোবাইলে দেখেন লাইভ করলে অন্ধকার আসে, অন্ধকার দেখা যায় না। আপনার মোবাইলটা দিয়ে যান। মিনহাজ ভাই, বি কে মিনহাজ ভাই বাসা কোথায়? আপনার মোবাইলটা আমার দেন, আমার মোবাইলে দেখেন কোনো মানে দেখ দেখ ঠিক মতো দেখা যায় না। করি নাই। ও আচ্ছা আচ্ছা, দেখেন আমার মোবাইল সব কালা হয়ে থাকে, কিছু দেখতে পাই না ঠিক মতো। এই যে সব আজকে যদিও লোকজন খুব কম, কারণ শুক্রবার তো, শুক্রবারে লোকজন একটু কমই থাকে, আর ছটা বাজে সবার ছুটি, এই জন্য লোকজনের সব। এই যে আমার এখানে একজন ওয়েল্ডিং করতেছে, ওইটার উপরে আর দুই তিনজন আছে ওয়েল্ডিং করতেছে। রাজশাহী বাগমারা, ও আচ্ছা আচ্ছা, রাজশাহীতে। আহ সাব্বির ভাই বলছে আমার মোবাইল নিয়ে যান ভাই। ভাই মোবাইল আশপাশে থাকলে তো অবশ্যই নিতাম, এখন তো অনেক অনেক দূরে। জাহাজের পিছনে নদীর পাড়ে, জাহাজের পিছনে নদীর পাড়ে আমি তো দেখতে পাচ্ছি, জাহাজের পিছনে নদীর পাড়ে কেউ নাই। ওই দেখেন, ওই যে জাহাজের পিছনে এই যে নদীর পাড়ে যে মাটি, এই যে জাহাজ, এই যে আপনার জাহাজ, জাহাজের পিছনে নদীর পাড়ে মাটি ছাড়া আমি কোনো মানুষ দেখতে পাচ্ছি না। তো এদিকে আসেন, জাহাজের পিছনে মাটি ছাড়া আমি কোনো লোকই দেখি না। জাহাজের পিছনে আপনি কি করেন? পাঁচটা বাজে, পাঁচটার পরে আপনার কি কাজ জাহাজের পিছনে? নাকি ফাঁকি মারতে আছেন?
এই যে জাহাজ, এই যে জাহাজ দেখতে পাচ্ছি, কিন্তু জাহাজের ভিতরে মাটিও দেখতে পাচ্ছি, কিন্তু মুসা ভাইরে দেখা যাচ্ছে না। নাই, মুসা ভাই আপনারা খুঁজে পাওয়া যায় নাই। শব্দ, ওয়েল্ডিং এর শব্দ এখানে পর্যন্ত আসতেছে। নেটওয়ার্ক কি আটকে গেছে নাকি? নাকি আমার নেটওয়ার্ক নাই, নাকি লাইভ আটকে গেছে, কোনটা? আমার কথা শোনা যায়? আমার কথা শোনা যায় কিনা? আমার যে মোবাইল সারাদিন হুড় করে খালি লড়াচড়া করে, ক্যামেরা ধরে রাখতে পারি না। কল আর কল। আ মুসা।